সাগরের পানি নীল হয় কেন? এই যে আমরা এখন ভারত মহাসাগরের মধ্যে আছি, অস্ট্রেলিয়া থেকে সিঙ্গাপুর আসার পথে ভারত মহাসাগরের যে কোনো এক জায়গা থেকে এই ভিডিওটি করা হচ্ছে এবং সাগরের পানি এতই নীল এবং এতই সুন্দর দেখাচ্ছে যে মনে হচ্ছে এখানে একটা সাদা কাপড় চুবালে সেই কাপড়টিও নীল হয়ে যাবে। কিন্তু আসলে কি তাই? আসলে তা নয়। তাহলে এটি একটি প্রকৃতির খেলা। এর কারণ হচ্ছে সূর্যের আলোতে 7টি রং থাকে, লাল, কমলা, হলুদ, সবুজ, নীল। এর মাঝে বেশি তরঙ্গের যে আলোক রশ্মিগুলো সেগুলো সমুদ্রের পানি শোষণ করে নেয় এবং কম তরঙ্গ দৈর্ঘ্যের আলোক রশ্মি নীল আলো পানি থেকে প্রতিফলিত হয়ে আমাদের চোখে পড়ে, যার কারণে পানি নীল দেখা যাচ্ছে। এবং সমুদ্রের পানি নীল দেখা যায় কেন, এ নিয়ে এর আগে আমি একটি ভিডিও করার চেষ্টা করেছিলাম এবং অনেকেই বলার চেষ্টা করেছে যে আকাশের রং নীল হওয়ার কারণে সমুদ্রের পানি নীল দেখা যায়। এখন প্রশ্ন হচ্ছে যে আকাশ কেন নীল দেখা যায়? আকাশ সেই একই কারণেই নীল দেখা যায়, কারণ কম তরঙ্গ দৈর্ঘ্যের নীল আলোকরশ্মি বায়ুমণ্ডল থেকে প্রতিফলিত হতে থাকে, যার কারণে আমরা আকাশ নীল দেখি। তাহলে উত্তর হচ্ছে সমুদ্রের পানি এবং আকাশ নীল দেখা যায় কারণ সূর্যের আলোতে থাকা 7টি রঙের মধ্যে নীল কম তরঙ্গ দৈর্ঘ্যের আলোকরশ্মি হওয়ায় বায়ুমণ্ডল এবং সমুদ্রের পানি থেকে প্রতিফলিত হতে থাকে, যার কারণে আমরা সমুদ্রের পানি এবং আকাশ নীল দেখতে পাই। আবার প্রশ্ন থেকেই যায়, তাহলে নদীর পানি কেন নীল দেখা যায় না? এর কারণ হচ্ছে গভীরতা। আকাশ যেমন বিশাল এবং অসীম, সেখান থেকে নীল আলোকরশ্মি বিচ্ছুরিত হয় বলে আমরা আকাশ নীল দেখতে পাই। ঠিক তেমনি সমুদ্রের গভীরতা যেখানে যত বেশি সেখানে নীল আলোকরশ্মি বেশি প্রতিফলিত হতে থাকে, তাই সেখানে তত গাঢ় নীল দেখা যায়। এবং নদীর গভীরতা কম হওয়ায় সে পরিমাণ নীল আলোকরশ্মি বিচ্ছুরিত হয় না দেখে আমরা নদীর পানি নীল দেখতে পাই না। তাই আপনি যত গভীর সমুদ্রে যাবেন তত বেশি নীল পানি দেখতে পাবেন।